এবার Shakib Khan এর নজরে ওপার বাংলার হট গ্ল্যামার কুইন Madhumita সরকার। বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদের হাত ধরেই নতুন একটি মুভিতে চুক্তিবদ্ধ হয়েছেন Shakib Khan. যে মুভির বাজেট শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। মুভিটির নামকরণ করা হয়েছে প্রিন্স এবং এই মুভিতে বাজেট ধরা হয়েছে 35 কোটি টাকা। 35 কোটি টাকায় হবে Shakib Khan এর আপকামিং প্রিন্স মুভি, যেখানে নায়িকা হিসেবে দেখা যাবে ওপার বাংলার গ্ল্যামার কুইন Madhumita সরকার। Madhumita স্টার জলসার নাটক থেকে এসেছেন বড় পর্দায়। বড় পর্দায় অনেক দাপিয়ে বেড়াচ্ছেন এই অভিনেত্রী। আর এবার Shakib Khan এর সাথে জুটি বাঁধা নিয়ে রীতিমতো তুলপাড় হয়ে গেছে সোশ্যাল মিডিয়া। সামনের সপ্তাহে শুরু হতে যাচ্ছে প্রিন্স মুভির শুটিং এবং এই মুভিটি মুক্তি পাবে এবছরের ডিসেম্বর মাসেই। আশা করা যাচ্ছে এই মুভিটি বাজেট ফ্রেন্ডলি বাংলাদেশের top on the one movie হবে। তো দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।